আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রামাদান মোবারক। তো ইফতারি শেষ করার পরে বান্ধবীর বাসায় চলে আসছি বান্ধবীর সাথে দেখা করার জন্য। আর বান্ধবীর বাসায় এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ ঘরে রেখেছে। আর ঘরটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বান্ধবীর সাথে অনেক দিন পরে দেখা, খুব ভালো লাগছে। রমজান আসার পর থেকে আর দেখা হয় নাই। এই যেগুলো কি মাছ মালা? গাপ্পি না? এই গাপ্পি মাছগুলো আমারও ছিল, অনেকগুলো হচ্ছে বাচ্চাও দিছিল, তারপর মারা গেছে। তো মাছ আমার সবসময় পছন্দ। এখন আর মাছ রাখা হয় না, কারণ বাসায় আমার অনেকগুলো বিড়াল আছে, আপনারা তো দেখেছেন। তো এই তো বান্ধবীর কাছে আসছি একটা দরকারে, আপনাদের সাথে শেয়ার করি। তো বান্ধবী আমার জন্য এই যে ফ্রুটসের আয়োজন করেছে, মজার মজার ফ্রুটস, লোভনীয় চাটনি, খেজুর, আনারস, পেয়ারা, বড়ই, আঙ্গুর, তরমুজ। এত কিছু কখন খাবো? বস বস। আচ্ছা ঠিক আছে, আর পরে দেখা হচ্ছে। তো এখন একটু খেয়ে দেখি, কি বলিস মালা? তুই যে এত মানে কষ্ট করে করছিস, প্রথমে তরমুজটা দিই খাই। এটাও কি মাখাইছিস?
মাখাইছি, সমস্যা নেই।
বিসমিল্লাহ। নে তুই আগে খা। নে না আগে খা।
তুই খা, তুই খা।
তো বান্ধবীকে আগে খাইয়ে দিলাম, তারপর আমি খাই। বিসমিল্লাহ। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, ভালো লাগছে। ইফতার পরে এই ধরনের খাবার ভালো লাগে।
অনেক মজা।
নে নে তুই নে।
আমি নিচ্ছি না, তুই খা। তুই খা না, আমি নিচ্ছি, সমস্যা নেই।
না, তোকে খাইয়ে দিই।
আমি খাচ্ছি, তুই খা। ওটাও খেয়ে দেখ।
এটা তো মাখা।
এটাও মাখছি, সমস্যা নেই। পেয়ারাটাও মজা লাগবে, খেয়ে দেখ।
তো এখন চলে যাচ্ছি বাসায়, অলরেডি 9:30টার মতো বেজে গেছে। তো বাসায় যাচ্ছি। আর এতক্ষণ কোনো ভিডিও করি নাই, দুই বান্ধবী গল্প করছিলাম, অনেক গল্প। তো এখন চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে। তো আজকের ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে প্রত্যেক বছরই কিন্তু রোজার মধ্যে আল্লাহ এরকম রহমত দান করে বান্দাদের জন্য। তো গতদিন থেকে একটু ওয়েদারটা নর্মাল যাচ্ছে, তবে আজ বেশি ওয়েদারটা ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কোথাও কি বৃষ্টি হচ্ছে কি না কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আর গতকাল বান্ধবীর বাসায় আসার পর থেকে আর কোনো ভিডিও করা হয় নাই, তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকের দিনটা। আর এই যে দেখেন গান্ডুস কোথায় ঘুমাচ্ছে। আমার দিন বলতেই গান্ডুস, যারা, এদেরকে নিয়ে আর বাড়ি রান্না বান্না, কাজকর্ম এইসব। তো আমার সকালটা শুরু হয় এদের নিয়ে, রাতের শেষও হয় এদেরকে নিয়ে। গান্ডুস, how are you baby? O baby, কি করছো বেবি? কি সুন্দর করে ঘুমাচ্ছ, ঘুমাচ্ছ। আমি যদি তোমার মতো এরকম ঘুমাতে পারতাম, সারাদিন খাওয়া আর ঘুম, কতই না ভালো হতো, তাই না মাম্মান? ও সবসময় এই ক্যাবিনেটের ভিতরেই ঘুমায়, ও এখানে ঘুমাতে খুব পছন্দ করে। তো এই তো, আর এই যে যারা এখানে আছে, আর বাকি সব কোথায় আছে, যে কেমন জানি অন্ধকার হয়ে আছে, তো লাইটটা অফ করে দিই। তো আজ যে ওয়েদার, সে ওয়েদার ডিমান্ড করছে খিচুড়ি খাওয়ার। তো ইফতারিতে আমি খিচুড়ি রান্না করছি, এই যে একদম মাখিয়ে উঠিয়ে দিয়েছি মাত্র। তো এখানে মসুরের ডাল, খেসারির যে মিক্সড ডালটা থাকে সেইটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ফালি দিয়ে ভালোভাবে একদম মাখিয়ে উঠিয়ে দিয়েছি। তো আজকের ওয়েদার ডিমান্ড করছে খিচুড়ি খাওয়ার, তো ইফতারিতে আজকে আমরা খিচুড়ি খাবো। তো ইলেকট্রিসিটি চলে এসেছে, এই জন্য আবার গ্যাসে দিলাম। খিচুড়িটা অলমোস্ট হয়ে আসছে, আর একটুখানি হবে। তো নামানোর আগে আমি ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো আসরের নামাজেরও ওয়াক্ত হয়ে এসেছে, নামাজ পড়ে নিতে হবে। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো খিচুড়ি রান্নার ডান, এই যে দেখেন খুব সুন্দর কালার আসছে। এর সাথে আছে ভর্তা, বেগুন ভর্তা আর টমেটো আলু ভেজে নিয়ে ভর্তা করেছি। আর এখন আমি ছোলা উঠিয়ে দিব। তো চুলা জ্বালিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই তো ইফতারি একদম রেডি করে নিয়েছি। আছে খিচুড়ি, আছে ছোলা ভুনা, আছে দুই রকমের পেঁয়াজু, ডিম ভুনা করেছি আর টমেটো আলু দিয়ে ভর্তা করে নিয়েছি। তো একদম ইফতার টাইম হয়ে এসেছে, আর বেশি সময় নাই। আল্লাহ হাফেজ।